সতেরোর এক স্যান্ডউইচের উপপাদ্যের সাহায্যে প্রমাণ করে যে limit x tends to infinity x square দিয়ে ত্রিকোণমিতিক একটা ফাংশন বাই একটা বীজগণিতীয় ফাংশন ইকুয়াল টু জিরো। এখানে বীজগণিত এবং ত্রিকোণমিতি মিলিয়ে অনেকগুলি জটলা লাগানো একটা ফাংশন, এরকম একটা ফাংশনের লিমিটের মান বের করা আসলে একটু কঠিন কাজ। এই জন্য স্যান্ডউইচ, মিস্টার স্যান্ডউইচ একটা সুন্দর সিস্টেম বের করছেন। সেটা হলো এখানে যে ত্রিকোণমিতিক ফাংশনটা আছে এটা লিমিটটা আমরা সবাই জানি। কেমন? আমরা জানি সাইনের মান সবসময় মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে ফ্ল্যাকচুয়েট করে, অর্থাৎ সাইন থিটার মান কত মাইনাস ওয়ান থেকে বড় বা সমান প্লাস ওয়ান অথবা তার থেকে ছোট। এখানে কোশ্চেনে যেহেতু সাইন কিউব এক্স আছে, তাহলে আমরা কি করবো, এটাকে কিউব করে দিব। মাইনাস ওয়ানকে যদি কিউব করি মাইনাস ওয়ানই থাকে, equal to less than sine x sine cube x. তার মানে কোশ্চেনে যেটা থাকবে স্কোয়ার থাকে কিউব থাকে, এটা আমরা বানিয়ে নিব। আর ওয়ানকে কিউব করলে তো ওয়ানই হয়, ওয়ান। আমরা এটাকে না ধরে বরং এটাকে এক নং সমীকরণ ধরে এটা আমরা কেটে দিলাম। হ্যাঁ, কোশ্চেনে দেখো এই সাইন কিউব এক্সের সাথে কি আছে, কজ এক্স আছে। তা আমরা তো এটাও জানি, কি জানি যে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ানের মধ্যে কজ এক্সের মানও ফ্ল্যাকচুয়েট করে, কিন্তু এখানে শুধু কজ এক্সই, অতএব কিউব স্কোয়ার করার দরকার নাই। এটা আমাদের দুই নং সমীকরণ। এখন কোশ্চেনে যেহেতু cos x plus sine cube x আছে, আমরা কি করবো, এই দুই আর একে যোগ করে দেব। তাহলে টু প্লাস ওয়ান, এই দুই নং সমীকরণ যোগ করলে কি পাবো, মাইনাস ওয়ান, যেহেতু যোগ করতেছি মাইনাস ওয়ান কজ এক্সের সাথে সাইন কিউব এক্স যোগ করি, cos x plus sine cube x equal to less than one plus one. কেন যোগ করলাম? কারণ কোশ্চেনে cos x plus sine cube x যোগ আকার আছে, আমরা তাই করব। Or minus one minus one minus two equal to less than cos x plus sine cube x one one two. এখন কোশ্চেনে দেখো cos x plus sine cube এক্সের সাথে এক্স স্কোয়ার গুণ আকার আছে, তো আমরা সকল পক্ষকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করে দিব, কারণ আমাদের উদ্দেশ্য কি, এই কোশ্চেন মিলানো। তো এক্স স্কোয়ার দিয়ে এটা গুণ করলে two x square x square cos x plus sine cube x two x square. এখন দেখো কোশ্চেনে x square into cos x plus sine cube এক্সকে x cube plus one into x minus five দ্বারা ভাগ করা আছে। তো আমরা সকল পক্ষরে ওই জিনিসটা দিয়ে ভাগ করে দেব। কি দিয়ে ভাগ করব? Minus two x square by x cube plus one into x minus five equal to less than, same কাজ করবো সবাইকে, x square cos x plus sine cube x divided by x cube plus one into x minus five equal to less than two x square divided by x cube plus one into x minus five. আবার কোশ্চেনে দেখো এই টোটাল ফাংশনটা লিমিট কত দেওয়া আছে? Limit x tends to infinity. আমরা এখানে প্রত্যেকটাকে এক্স টেন্স টু ইনফিনিটি করে দিব। সুতরাং limit x tends to infinity minus two x square into x cube plus one into x minus five limit x tends to infinity x square into cos x plus sin cube x divided by x cube plus one into x minus five equal to less than limit x tends to infinity two x square নিচে কত x cube plus one into x minus five. আমাকে লেফট হ্যান্ড সাইড সমান কি প্রমাণ করতে হবে? দেখো রাইট হ্যান্ড সাইডে জিরো, তার মানে এই ফাংশনটাকে আমার জিরো বানাইতে হবে। লেফট হ্যান্ড সাইডে কি আছে? এই ফাংশনটাকে জিরো বানাইতে হবে। এখানে একটু খেয়াল করো, লেস দেন ইকুয়াল টু আছে, তার মানে কি এই দুইটা ফাংশন সমান। খেয়াল করো লেস দেন ইকুয়াল টু আছে, তার মানে এই দুইটা ফাংশনও সমান, তার মানে এইটা সমান এইটা সমান এইটা। তাহলে এটাকে জিরো বানাইতে পারা মানে কি, এটা কি সমান, যেহেতু এটা জিরো হইলে এটাও জিরো হবে, আবার এটা জিরো হইলে এটা জিরো হবে। স্যান্ডউইচ এই কাজটাই করছেন কি, এই জটিল ফাংশনটা নিয়ে কাজ না করে উনি এই তিনটা ফাংশন থেকে যেই ফাংশনটা সহজ সেটা নিয়ে কাজ করছেন। তোমরাই বলো এই ফাংশন এই ফাংশন সেম, কিন্তু এখানে প্লাস এখানে মাইনাস, মাইনাস নিয়েও কাজ করতে পারো, এটা নিয়েও কাজ করতে পারো। তো তিনটার মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেশি ইজি এবং সহজ সরল দেখতে এই লাস্টের ফাংশন, এটা নিয়ে আমরা কাজ করি। তোমরা লিখবো এখন কি limit x tends to infinity, কি আছে লাস্টের ফাংশনটা two x square into x cube plus one into x minus five. এরকম লিমিট তো আমরা পূর্বেও করেছি, কীরকম এক্স টেন্স টু ইনফিনিটি হলে উপরে যেহেতু টু এক্স স্কোয়ার, তো এখানে চলকের সবচেয়ে বড় মান কত? এক্স কিউব না? তাহলে আমরা এখানে এক্স কিউব কমন নেব। এক্স কিউব কমন নিলে কি হয়? One plus one by x cube. আর এই ফাংশনে যেহেতু এক্সই বড়, এখানে আমি এক্স কমন নেব, তাহলে কি থাকে? One minus five by x. এখন আমরা এই এক্স স্কোয়ার আর এক্স কিউব কাটলে কি থাকে? একটা এক্স থাকে। লিখব limit x tends to infinity, উপরে কি থাকলো? শুধু টু। আর এই এক্স আর এক্সে গুণ করলে কি হবে? X square, one by x square. খেয়াল করো, এই এক্স আর এক্সে গুণ করলে এক্স স্কোয়ারটা আমরা আলাদা রেখে দিলাম, আর এখানে যা আছে তাই লিখে রাখো, ফাইভ ডিভাইডেড বাই এক্স। এখন আমরা লিমিটের মান বসে দিব, তাহলে বসালে কি হয়? Two by one plus one by infinity cube into one minus five by infinity. হ্যাঁ, আর এখানে যা আছে তা লিখে দেই, ওয়ান বাই এক্স স্কোয়ার, এক্সের মান কত? Infinity square equal to two divided by one plus, আর আমরা জানি কি ইনফিনিটি কিউব মানে ইনফিনিটি, তাহলে ওয়ান বাই ইনফিনিটি মানে কি zero, one minus something by infinity মানে কি zero, into one by infinity square, infinity square মানে ইনফিনিটি, আর ওয়ান বাই ইনফিনিটি মানে কি জিরো। এখন তোমরাই বলো, জিরো দিয়ে কোনো একটা ফাংশনকে গুণ করলে পুরোটা ফাংশনে কি জিরো হয়ে যায়? যেহেতু এই ফাংশন সমান এই ফাংশন সমান এই ফাংশন, তাহলে এইটা যেহেতু জিরো, সো আমরা বলতে পারি যৌক্তিকভাবে এই মাঝখানের ফাংশনটাও জিরো। সুতরাং আমরা লিখব limit x tends to infinity x square into cos x plus sin cube x divided by x cube plus one into x minus five equal to zero. Proved. সতেরোর দুই, স্কুইজিং পিঞ্চিং বা স্যান্ডউইচের উপপাদ্যের সাহায্যে প্রমাণ করছে limit x tends to zero x square into sine one by x equal to zero. আর আমরা এই ধরনের ফাংশনে কি জানি, যেই ত্রিকোণমিতিক ফাংশনটা দেওয়া থাকবে আমরা লিখে দেবো সেই ফাংশনটার সীমা কত। আমরা অলওয়েজ জানি সাইন এক্সের সীমা কত, মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যেই ওঠানামা করে। এজন্য আমরা লিখতে পারি মাইনাস ওয়ান থেকে বড় অথবা সমান, প্লাস ওয়ান থেকে ছোট অথবা সমান, কোনটা যে ত্রিকোণমিতিক ফাংশন দেওয়া থাকবে হুবহু দেখে এটা লিখে দিবা। ওকে, এখন দেখো এই ফাংশনটাকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করছে, তো তুমি কি করবা, এটাকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করে দাও, তাহলে কি দাঁড়ায় Minus x square equal to less than x square sine into one by x equal to ওয়ানকে আমরা এক্স স্কোয়ার দিয়ে গুণ করে দিব। এবার কোশ্চেনে কী করছে ওরা, limit x tends to zero, আমরা দিয়ে দিব limit x tends to zero minus x square, same মাঝখানেটা কি limit limit x tends to zero x square into sine one by x equal to less than limit x tends to zero x square. সুতরাং এক্স এর মান যদি জিরো বসে দিই, জিরো স্কোয়ার মানে zero, limit x tends to zero x square into sine one by x, x এর মান বসে দিলে এই লিমিটও জিরো। এখানে দেখো কি প্রমাণ করতে বলছে, এই ফাংশন, that means এই ফাংশনটার মান কত জিরো, আর আমরা পেলাম কি, আমরা পেলাম যে এই ফাংশনটার মান জিরো, এই যে ইকুয়াল টু আছে কিন্তু ইকুয়াল টু জিরো, আবার এখানে ইকুয়াল টু আছে, তাহলে বলতে পারি এই ফাংশনটা ইকুয়াল টু জিরো। এখানে অর চিহ্ন দিলেই ভালো হয়। সুতরাং limit x tends to zero x square into sine one by x equal to zero, proved. সতেরো তিন স্যান্ডউইচ উপপাদ্যের সাহায্যে প্রমাণ করা এই ফাংশনটা। আর আমরা তো স্যান্ডউইচের নিয়ম জানি, ত্রিকোণমিতিক যে ফাংশনটা থাকে তার লিমিট লিখব। আমরা জানি এ সাইন টুয়াইস এক্স মানে সাইন থিটার মানটা কি মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ানের মধ্যে ফ্লেকচুয়েট করে, কিন্তু এখানে সাইন টু এক্স এর মাইনাসের, আমরা সকল পক্ষের মাইনাস দ্বারা গুণ করে দিব। তাহলে করো মাইনাস ওয়ান দা মাইনাসের গুণ করলে plus one equal to less than sine twice x minus one গুণ করলে minus sine twice x, minus ওয়ানকে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান। এখন খেয়াল করো থ্রি এক্স স্কোয়ার এখানে যোগ আকারে আছে, আমরা কি করবো তাহলে থ্রি এক্স স্কোয়ার যোগ করে দিব, তাহলে three x square plus one three x square minus sine twice x three x square minus one. আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কোশ্চেনে যে ফাংশনটা সেটা বানাইতে হবে। তাহলে এখন three x square minus sine twice x এটাকে কি এক্স স্কোয়ার প্লাস ফাইভ দ্বারা ভাগ করতে হবে, তাহলে তো এই ফাংশনটা পাওয়া যাবে। চলো আমরা সেই কাজটি করে নেই। Three x square plus one কি এক্স স্কোয়ার প্লাস ফাইভ দ্বারা ভাগ করতে হবে, x square plus five equal to less than three x square minus sine twice x x square plus five, same three x square minus one x square plus five. এখানে খেয়াল করো এই ফাংশনের লিমিটটা কি, limit x tends to infinity. তো আমরা সবাই একই লিমিট দিয়ে দিব, বা limit x tends to infinity three x square plus one x square plus five limit x tends to infinity three x square minus sine twice x divided by x square plus five limit x tends to infinity three x square minus one by x square plus five. এখন এখানে দেখো এই যে ইকুয়াল টু চিহ্ন আছে, দেখছো, লেস দেন ইকুয়াল টু আছে। এই ইকুয়াল টু কথার অর্থ কি, মানে এইটা সমান এটা সমান এটা। যেহেতু এই ফাংশনটা জটিল আর যেহেতু তিনটা ফাংশনই সমান, যে কোনো একটা সমান যদি আমি রাইট হ্যান্ড সাইড যেটা আছে কত থ্রি, এই ফাংশনটা রাইট হ্যান্ড সাইড কত থ্রি যেহেতু আছে, যেহেতু তিনোটা ফাংশনই সমান, তাহলে এটা সমান রাইট হ্যান্ড সাইড থ্রি বার মানে কি যে কোনো একটা থ্রি হইলেই তো হবে, তাই না? তো এখন আমরা লিখবো এখানে limit x tends to infinity, এই ফাংশনটা লিখি three x square plus one divided by x square plus five equal to limit x tends to infinity, কি কমন যায় এখানে এক্স স্কোয়ার কমন যায়, থাকে কি three plus one by x square, এখানেও এক্স স্কোয়ার কমন যায়, থাকে কি one plus five divided by x square. এক্সের লিমিট যদি ইনফিনিটি হয়, এই ধরনের ফাংশনে কী করতে হয়, চলকের বড় মানকে কমন নিতে হয়, তাহলে এটা এটা কেটে যাবে। এখন যদি আমরা লিমিটের মানটা বসাই দিই তাহলে কী হবে, থ্রি প্লাস এক্সের মান কিন্তু ইনফিনিটি, তাহলে one by infinity square divided by one plus five by কত infinity square equal to three plus, আমরা জানি ইনফিনিটি স্কোয়ার মানে ইনফিনিটি আর ওয়ান বাই ইনফিনিটি মানে zero, one plus five by infinity মানে কত জিরো, তাহলে আমরা কি পেলাম three divided by one equal to three. যেহেতু এই ফাংশনটাকে আমরা সমাধান করে কি থ্রি পেয়েছি, তাহলে আমরা বলতেই পারি যেহেতু এই তিনটা ফাংশন সমান, আমরা বলতেই পারি এই ফাংশনটা সমানও থ্রি। সুতরাং limit x tends to infinity ফাংশনটা কি Three x square minus sine twice x divided by x square plus five, এটা হলো right hand side three, proved. সতেরোর চার স্যান্ডউইচের উপপাদ্যের সাহায্যে প্রমাণ করো। সেম সতেরোর দুইয়ের মতো তোমরা করে ফেলবা। আর সতেরোর পাঁচ আর একটা সেম math, এটা তোমরা একের আগের মতোই করে ফেলবা। সতেরোর ছয় স্কুইজিং বা পিঞ্চিং বা স্যান্ডউইচের উপপাদ্যটি বর্ণনা করো। যদি G X, F X, H X function তিনটির জন্য G X equal to less than F X equal to less than H X, তার মানে জি এক্স থেকে এফ এক্স বড়, আবার এফ এক্স থেকে এইচ এক্স বড়, এবং ইকুয়াল টু আছে, এবং এক শর্তে এরা তিনোটাই সমান। এখন যদি আমি প্রমাণ করতে পারি লিমিট এইচ এক্স এই ফাংশনটার মান লিমিট কত, যেমন আমরা এখানে এই এক্স এর মানটাকে ধরতে পারি এই যে এ, এক্স সাফিক্স এ, খেয়াল করছো এ, এটা কি, এটা হইতে পারে জিরো, হইতে পারে ইনফিনিটি, যে কোনো একটা মান হতে পারে। এমন একটা মানের জন্য এই জি এক্স ফাংশনটার মান যদি আমরা এল পাই, একইভাবে এইচ এক্স ফাংশনটাকে যদি আমরা সমাধান করে এক্স ইকুয়াল টু এ লিমিটের জন্য এর মানটা যদি এল পাই, তাহলে জি এক্স ও এল, এইচ এক্স ও এল, যেহেতু এখানে তিনোটাই সমান, তাহলে আমরা বলতেই পারি এফ এক্স ফাংশনটার মানও এল। কত, এই যে এক্স টেন্ডস টু এ লিমিটে। ইহাই স্কুইজিং বা পিঞ্চিং বা স্যান্ডউইচের উপপাদ্য।